সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনার এমন একটা রাশিয়ান ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনি ইনকাম করতে পারেন বিভিন্ন ধরনের টাস্ক দিয়ে। ঠিক আছে, আপনার টাস্ক কমপ্লিট করতে হবে, যেমন ফেসবুকে লাইক করা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা বা এরকম বিভিন্ন ধরনের অফার ওখানে থাকবে। তো আজকে জাস্ট আমি দেখাবো যে কীভাবে এখান থেকে পেমেন্ট নিতে হবে। এটা দেখে যদি আপনি এখানে কাজ করতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সটে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও তৈরি করবো যে কীভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপনি এখানে কাজ করতে পারবেন। ওকে, আজকে আমি এটা লিঙ্ক অবশ্যই দিয়ে রাখবো। তো ফার্স্ট অফ অল দেখেন, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল সরি আমার টেলিগ্রাম চ্যানেল বলতেছি, আমি সরাসরি ওয়েবসাইটের ভিতরে কিন্তু চলে আসছি। এখান থেকে পেমেন্ট নিতে হবে কোথায়? পেমেন্ট নিতে হবে হচ্ছে আমাদের পেয়ার অ্যাকাউন্টে। তো দেখেন আমাদের পেয়ার অ্যাকাউন্টে পেয়ার অ্যাকাউন্ট খুলতে ভাই কোনো এনআইডি বা এরকম কোনো কিছু প্রয়োজন পড়ে না। আপনারা কীভাবে এটা খুলবেন আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। দেখছেন এখানে কিন্তু আমার দেখেন বর্তমানে ছত্রিশটা রাব আছে। এখন আমি আগে উইথড্র করবো, তারপরে বাকি বাকি কথাগুলো বলতেছি। দেখেন উইথড্র করার জন্য আমি একটু জুম করে নিই। এখানে হচ্ছে আমাদের এইখানে একটা ক্লিক করে দেবো, সরি একটা ব্যাক বাটনে ক্লিক করছে। হ্যাঁ দেখেন এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরে চোদ্দোটা রাব আছে এবং আমাদের এখানে দেখেন এই যে পেয়ার আছে, আমরা পেয়ারে একটা ক্লিক করব। পেয়ারে ক্লিক করে দেওয়ার পর এইটা আমাদের স্লাইড করে এই পাশে এমনভাবে সরাই দিতে হবে। তারপরে পে পে আউট এখানে একটা ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাকসেসফুল দেখাই দিছে চোদ্দোটা রাব। তো এখন আমরা এখানে চলে আসবো, আমাদের কিন্তু ছত্রিশটা রাব ছিল, আর এখন আমরা একটু রিফ্রেশ করবো। আপনার সামনে লাইভে দেখাবো, ঠিক আছে? আমি সকল কিছু লাইভে দেখাবো। যতক্ষণ পেমেন্টটা আসতেছে ততক্ষণ আমি আপনার মাঝে একটা কথা বলতে চাই। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন বা কী করছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ছত্রিশটা থেকে এখানে হচ্ছে আটত্রিশটা হয়েছে। তো আমি আর একটা সাইট থেকে পেমেন্ট নিয়েছিলাম, সেটা হয়তো এখন আসছে, আর এটা একটু বাদে চলে আসবে আমি আশা করি। দেখা যাক আমাদের চোদ্দোটা কখন আসে। এই দেখেন একটু পরিমাণ ফি কেটে দেখেন এসে তেরোটা এখানে যোগ হয়ে গেছে। দেখেন আমি একটু রিফ্রেশ করে দেখেন টোটাল কিন্তু এখানে বান্ন হয়ে গেছে, ঠিক আছে? এখন এই রাববেলটা সরাসরি আপনারা সেল করতে পারবেন, চাইলে আমার কাছেও সেল করতে পারবেন। আর একটা কথা দেখাতে চাই, দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে অনেক ধরনের অফার যেগুলো আমি ইউটিউবে শেয়ার করতে পারি না, সেখানে সেগুলো আমি এখানে শেয়ার করে থাকি। আর আমাদের যে বড় ইউটিউব চ্যানেলটা ছিল অল সাবজেক্টস ওয়াইডি নামে, সেটা ইউটিউব ডিলিট করে দিয়েছে। দেখেন আমি এখানে কিন্তু দিয়েছি, দেখেন এখানে ইউটিউব আমাদের ডিলিট করে দিয়েছে সেই চ্যানেলটা। তো এই জন্য আমি আমার সকল এখন ভিডিওগুলো এই একটা চ্যানেল আপলোড করব। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো অলরেডি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমাদের চ্যানেলে হচ্ছে প্রায় নিরানব্বইটার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। যখন আমি ভিডিওটা এই ভিডিওটা আপলোড করবো তখন হয়তো একশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো এই জন্য আপনাদের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে এমনভাবে সাপোর্ট করে যান। আমার বড় চ্যানেলটাকে মানে বড় চ্যানেলটা যেমন ছিল প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি ছিল, আশা করি এইটাও আমরা দ্রুত ওই ওই পর্যায়ে চলে যাব। আমাদের পরিবার যত বড় হবে আমাদের ইনকাম রিলেটেড মানে ইনকাম রিলেটেড ভিডিও তত বেশি বেশি আসবে। দেখেন আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আমি একটা ভিডিও এখানে ফেক আপলোড করি নাই, সবগুলো থেকে ইনকাম করা সম্ভব। বিশেষ করে দেখেন ফ্রিতে ইনকাম করার ট্রিক্স এখানে রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেল থেকে ঘুরে আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখুন, যেগুলো আপনার পছন্দ সেই পছন্দের ভিডিওগুলো আপনারা দেখে ইনকাম করুন। এবং অনেক বিষয় আছে যেগুলো আসলে ইউটিউবে দেওয়া যায় না, মানে ইনস্ট্যান্ট অফার যেটাকে বলে, সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। যেমন দেখেন আজকে একটা অফার শেয়ার করছিলাম, এখানে দেখেন আমি অলরেডি দেখেন পঞ্চাশ সেন্ট এখানে পেমেন্ট পেয়েছি। পঞ্চাশ সেন্ট মিনিমাম তো বাংলাদেশে পঞ্চান্ন টাকা, তাই না? তো আর এই যে পেয়ারের যে ডলারটা না, এটার দাম একটু কম। তো আসলে যেটার মূল ভিডিও সেটা তো আপনাকে জানাই দিয়েছি। মূল ভিডিওটা হলো এইটাই যে এখান থেকে কীভাবে আপনারা পেমেন্ট নেবেন, এইটা হচ্ছে মূল ভিডিও। এখানে কীভাবে কাজ করতে হবে সেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো, যদি আপনারা চান তাহলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন এবং ইনকাম করতে থাকুন।